আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার হাতে কিছু কাজটা দেখতেছেন, বা এখানে কিছু কাজটা দেখতেছেন। যাই হোক, এই যে হাতে কিছু ময়লা দেখতেছেন, এটা হচ্ছে অভিজ্ঞতার ফল। একটা কথা কি, অভিজ্ঞতা কখনো কারো বৃথা যায় না। এই যে হাতে যে ময়লা দেখতেছেন, হালাল ইনকাম করতে আসছি, ময়লা তো একটু লাগবে। এই যে আমার হাতে যে ময়লাটা লাগছে, এটা লাগার কারণটা কি? যদিও আমার যে কাজ ময়লা লাগার কাজ না, বাট তবুও একটু ময়লা লাগছে, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। ইলেকট্রিক্যাল কাজের উপর মোটামুটি অভিজ্ঞতা আছে, যার কারণে এই যে আমি আমার ডিউটি অবস্থায়, ঠিক আছে, আমার ডিউটি অবস্থায় কোম্পানি আমার জন্য এটার জন্য মাসের স্যালারি পে করবে, বাট ডিউটি অবস্থা আমি যে এক্সট্রা যে এখন যে কাজটা করলাম, এটার জন্য কোম্পানি আমাকে এক্সট্রা পে করবে, এক্সট্রা কিছু পে করবে। এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। গত তিন থেকে চার মাস এইভাবে আসতেছে। আমি কোম্পানিতে ইলেকট্রিক্যাল কাজ অনেক মোটামুটি ইলেকট্রিক্যাল কাজ আমি হেল্প করতেছি, কোম্পানি আমাকে এই জন্য কিছু পে করতেছে। তো একটা কথা কি, এই যে সময় সময় পার হয়ে যাবে, হয়তো ফ্রি সময়টা, বেকার সময়টা আপনি কোনো না কোনোভাবে কাটাই দিবেন, কিন্তু এই সময়টাতে যদি কোনো একটা অভিজ্ঞতা অর্জন করে নিয়ে আসতে পারেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে যান না, এটা আপনার কাজে আসবে, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার কাজে আসবে। তো এই ভিডিওটা আমি সবার উদ্দেশ্যে করতেছি, আমাদের ইয়াং ভাইরা যারা আছে তাদের সবার উদ্দেশ্যে করতেছি। আপনি আপনার ফ্রি সময়গুলো কিছু না কিছু কোনো বাজে কোনো কাজে কোনো না কোনোভাবে আপনি কাজে লাগান, কিছু অভিজ্ঞতা অর্জন করুন, এটা আপনার কাজে আসবে, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার কাজে আসবে। আপনি এখন যে সময়টা পার করে আসতেছেন, বেকার সময়টা যে পার করে আসতেছেন, এই সময়টা পার হয়ে যাবে। আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা অনেকের সাথে যে সময়গুলো ব্যয় করে আসতেছেন, এটাও এটা পার হয়ে যাবে, এটা থাকবে না। কিন্তু একটা সময় আপনাকে নিজে যদি চাকরি করেন, আপনাকে কাজ করে খেতে হবে। আপনি কি জন্য, আপনি যেহেতু পুরুষ মানুষ, আপনাকে কাজ করেই খেতে হবে। তা আপনি অভিজ্ঞতা অর্জন করুন, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই যান না কেন, এটা আপনার সাথেই থাকবে। আপনি আপনার অভিজ্ঞতা অর্জনের কারণে অনেক বেশি উপকৃত হবেন, এটার প্রমাণ তো আমি আপনাদেরকে এখন দিতেছি, ঠিক আছে। কোম্পানি আমাকে মাসে মাসে কিছু পে করো, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে অন্তত কোম্পানির কাছে এতটুকু তো এতটুকু তো কোম্পানির মাইন্ডে আছে যে আমি এখানে একবার ফ্রি আসি নাই, কিছু অভিজ্ঞতা অর্জন করে আসছি, ঠিক আছে। এটা সবার ক্ষেত্রে। সো বেকার এদিক সেদিক সময় নষ্ট না করে কোনো না কোনোভাবে কাজে লাগান, কাজে আসবে ভবিষ্যতে। যদি স্যালারির বাইরে মাসে যদি এক্সট্রা কিছু ইনকাম আসে আপনার ডিউটি অবস্থায়, যদি হালাল, খারাপ, আপনি তো হালাল ইনকাম করতে আসছেন। নিজের শরীরের ঘাম জড়া যদি কোনো অভিজ্ঞতা অর্জন করেন, এটা আপনার সাথে থাকবে যতদিন বেঁচে আছেন, কোনো না কোনোভাবে আপনি এটার কারণে উপকৃত হবেন। আর আপনার হালাল ইনকামে, হালাল পরিশ্রমে আল্লাহ তাআলা বরকত দান করেন। সো বেকার সময় নষ্ট করা বাদ দেন, অভিজ্ঞতা অর্জন করেন।